আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাট, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, প্রতি শনি ও মঙ্গলবার। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাইওয়ে রোডের সাথে। হাটটি পুরো সিসি ক্যামেরার আওতাভুক্ত। এই হাটে প্রচুর পরিমাণ দেশীয় কুরাত জাতের শুকনা হাড্ডি গাভী গরুগুলা আমদানি হয়। তো আজকের পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি মাংস ধরানোর উপযোগী বড় বড় কুরাত জাতের ডাবল বডির শুকনা হাড্ডি গাভী গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কয়টা আনছিলেন ভাই?
দুটো ভাই।
দুটো হয়েছে, একটাও এখনো হয় নাই, তবে হবে ইনশাল্লাহ।
না, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটা তো কোরাসের, বয়স কেমন?
পুরো আছে 4 দাঁত।
4 দাঁতের একটা গরু, মোটামুটি জওয়ান বয়স, কোরাসের, বিশাল বড় লম্বা চম্বা ফ্রেমের ডাবল বডির একটা গরু, উপর থেকে দেখায় ডাবল বডি। আচ্ছা ভাইজান, দাম দিয়েছেন কেমন এটা?
92 চাইছে ভাই,
92 মূলত চাচ্ছেন, চাওয়া দাম তো বেশি হবে নাকি ভাই?
চাচ্ছে। হ্যাঁ,
চাওয়া দাম বেশি হবে, চাচ্ছে মূলত 92। একটু পিস থেকে ঘুরিয়ে ফিরিয়ে দেখায়, 92 মূলত চাচ্ছে হাটের মাঝামাঝি সময়। আচ্ছা ভাই, সঠিক তথ্যটা দেন তো, কত বলছে খদ্দের?
70, 71, 72,
70, 71, 72 বলছে। এখন আপনার নিয়ত কেমন?
80,000
80 আপনার নিয়ত, তবে বাজার পরিস্থিতি বুঝে হয়তো 80 ভেঙেই বেচা কেনা হবে।
মনে আছে তাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই। বাজার পরিস্থিতি বুঝে 80 ভেঙেই বেচা কেনা, 80 ভেঙেই। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি। এই দিকে একটা সম্পূর্ণ ডাবল ফ্রেমের বিশাল বড় কুরাত জাতের একটা গরু। এটা কেমন বয়স, কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? বয়স কেমন এটা
আমার কিনা করবেন
আপনার? কেনা কিনছেন নাকি হাটে এসে?
আমাদের ভাই কেনছে,
হাটে এসে কিনছেন, বাসায় নিয়ে যাবেন না বিক্রি করবেন?
বাসায় নিয়ে যাবো।
কত পড়ছে ভাই?
73,000
73,000 পড়েছে। বয়স কেমন এটা?
সমান ভাই।
সমান বয়স, 8 দাঁতের, মাত্র 73,000 টাকায় ক্রয় করেছে ভাইরা, ক্রয় করেছে, বিশাল বড়। আচ্ছা ভাই, মাংস ধরানোর জন্য ক্রয় করলেন না বাচ্চা নেবেন?
মাংস লাগাবো, মাংস।
মাংস লাগাবেন। মাংস লাগানোর জন্য মাত্র 73,000 টাকায় ক্রয় করেছে, 73। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ডাবল বডির বিশাল বড় বড় গরুগুলা আমদানি হয়েছে। তো যারা এই ধরনের গরুগুলা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই 7 মাইল হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। সামনেই দেখতে পারছি বিশাল বড় মোটামুটি লম্বা চম্বা ফ্রেমের পুরাত জাতের একটা গরু। কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? দাম চেয়েছেন কেমন এটা?
ভাই দাম চাচ্ছে 67।
47 মূলত আপনি 67, 67 চাচ্ছে, সরি চাচ্ছে মূলত 60, 67।
67, 67।
আচ্ছা, বয়স কেমন?
বয়স মানে হচ্ছে কানির দাঁত খাওয়া
কানের দাম ছাও মানে 8 দাঁতই ধরা যায়, সমান দাঁতই ধরা যায়। কানের ছাও মানে ভেঙে উঠতেছে। 67 মূলত চাচ্ছেন, বেচা কেনা টার্গেট কেমন বলেন? 60 আপনার নিয়ত, তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কম হতে পারে, বাজার পরিস্থিতি বুঝে কিছু কম হতে পারে। 60 নিয়ত, 60 নিয়ত বেচা কেনার, বাজার পরিস্থিতি বুঝে কম হবে। দেখতে পাচ্ছেন মোটামুটি প্রচুর আমদানি হয়েছে। হাটে ঢোকার পথ, এটা পথের পরেই কিন্তু এই পরিমাণ আমদানি। তো ভিতরে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এইদিকে একটা বিশাল বড় সম্পূর্ণ ফ্রিজিয়ান কুরাত জাতের, এটা কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কেমন চাচ্ছিলেন এটা? 135 চাচ্ছেন। বয়স কেমন এটা? 4 দাঁত, 4 দাঁত মূলত চাচ্ছে 135। সম্পূর্ণ ফ্রিজিয়ান কুরাসের 100-এর মাল, তাই তো ভাই? 135 মূলত চাচ্ছে, বেচা কেনা নিয়ে কেমন? 120 হলে বেচবে, 120 বেচার নিয়ে। তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশি হতে পারে। 120 বিশাল বড় একটা গরু, বিশাল বড় গরু দেখতে পাচ্ছেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পাচ্ছি একটা বিশাল বড় সম্পূর্ণ ফ্রিজিয়ান কুরাসের মাংস ধরানোর উপযোগী, চাইলে আপনারা পালার জন্য নিতে পারেন। এটা কেমন বয়স, কত টাকা দাম চাচ্ছে সেই সকল তথ্য আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? কয়টা আনছিলেন আজকে? দুইটা হয়েছে, একটা দু পয়সা হয়েছে তো আলহামদুলিল্লাহ নাকি? যাক আলহামদুলিল্লাহ। এটা চাচ্ছিলেন কেমন? 85 মূলত চাচ্ছেন, চাচ্ছে মূলত 85। একটু দূর থেকে ঘুরিয়ে ফিরে দেখায়, চাচ্ছে মূলত 85,000, 85। চাওয়া দাম তো বেশি হবে নাকি? বয়স কেমন ভাই? 4 দাঁতের গরু, 4 দাঁত, মূলত 85,000 চাচ্ছে। চাইলে মাংস ধরাতে পারেন, পাশাপাশি হিটেও তো আসবে নাকি ভাই? সঠিক তথ্যটা দিবেন তো, কত হতে পারে আজকে?
10 কেজি, 10 কেজি,
না না না, কত বেচা কেনা হতে পারে?
বেচা কিনা ওই 2000 কম হলে হবে 80।
80 থেকে 2000 কম হলে বেচা কেনা নিয়ত, 80 ভেঙে 2000 কমে নিয়ত। তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশি হতে পারে। তো এই ছিল আজকের হাট থেকে ডবল বডির বড় বড় কোরার জাতের গরুগুলার দাম দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।